আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে 276 পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন দেখাবো। এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা জাস্ট ডিম বসাবেন এবং নির্দিষ্ট সময় পর পর বাচ্চা বের করবেন। যারা সময় স্বল্পতার কারণে ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে পারেন না, তারা কিন্তু আমাদের এই 276 পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এইখানে হাঁস মুরগির হইলে 176 পিস ডিম আপনারা সেটারে বসাইতে পারবেন এবং নিচে 100 হ্যাচিং করতে পারবেন। আর যদি কোয়েল পাখির ডিম বসাতে চান, সেক্ষেত্রে আপনারা 4টা কম 400 কোয়েল পাখির ডিম বসাইতে পারবেন। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসাবে ব্যবহার করছি হচ্ছে HTC 1000 model controller. এটা হচ্ছে একটা over heat temperature system incubator machine. যে ইনকিউবেটর মেশিনগুলা বড় বড় ইনকিউবেটরটিতে ওভার হিট টেম্পারেচার করে, সেইখানে আমাদের এই ছোট্ট ইনকিউবেটর মেশিনটিতে আমরা ওভার হিট টেম্পারেচার করে দিছি। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণে তীব্র দাবদাহ হয়, সেক্ষেত্রে যেন ইনকিউবেটরের ভিতরে কখনো ওভারহিট তাপমাত্রা না হয়, তার জন্য আমরা এই ছোট্ট ইনকিউবেটরটিতেও আমরা ওভারহিট টেম্পারেচার সিস্টেম করে রেখেছি। আর এই ইনকিউবেটর মেশিনটি হচ্ছে এসি প্লাস ডিসি সিস্টেম। এটা কারেন্ট না থাকলেও আপনারা ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন। আমাদের এই পাশে ব্যাটারির অপশন করা আছে, এই কন্ট্রোলারটির মাধ্যমে ব্যাটারি অপশন করে দিছি। এখানে টোটাল দুইটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, একটা ব্যবহার করা হয়েছে এসি সিস্টেমের জন্য, আরেকটা ব্যবহার করা হয়েছে এসি প্লাস ডিসি সিস্টেমের জন্য। মানে এই কন্ট্রোলারটা হচ্ছে ডিসি সিস্টেমের জন্য। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণে বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এজন্য আমাদের এত বড় ইনকিউবেটর মেশিনটিতেও আমরা কিন্তু এসি প্লাস ডিসি সিস্টেম রেখেছি, যাতে আমাদের খামারি ভাই বোনেরা কোনো প্রকার হেনস্থা বা হয়রানির শিকার না হয়। জাস্ট ব্যাটারি বা সোলার থাকলে এই ডিসি সিস্টেম চালাইতে পারবে। আমরা এই পাশে ব্যাটারি অপশন লাইন ক্লিপ লাগাই দিছি, এই দুইটা ক্লিপ থাকবে। এই দুইটা ক্লিপ আপনারা জাস্ট ব্যাটারিতে লাগায় রাখবেন বা সোলার থাকলে সোলারে লাগায় রাখবেন। আর এটা হচ্ছে একটা টাইমার, এখানে আমরা 90 মিনিট পর পর আমাদের এই লোহার র্যাকটা ঘুরবে, মানে টোটালি আমরা এখানে টাইম সেট করে দিব। আমরা এই টোটাল তিনটা কন্ট্রোলার সেট করে দিব। এই তিনটা কন্ট্রোলার সেট আপ করা থাকবে, আপনারা নতুন করে আর সেট করার প্রয়োজন নাই। আমরা থার্মোমিটার দিয়ে মেপে তারপর সেট করে দিব। আর এই পাশে একটা 5 এম্পিয়ারের ল্যাপটপ চার্জার অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। আমাদের মোট কথা এখানে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই ভালো মানেরটা ব্যবহার করার চেষ্টা করছি, যেহেতু আমাদের নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করা হয়। আমরা এই কথায় বিশ্বাস করি যে ভালো প্রোডাক্ট হইলে ফিডব্যাকের কাস্টমার অটোমেটিক আসবে, আর ভালো না হইলে আমাদের রেপুটেশন অটোমেটিক নষ্ট হয়ে যাবে। এই জন্য চেষ্টা করি যে আমাদের প্রত্যেকটা ইনকিউবেটর মেশিনটি 100% কোয়ালিটি রাখা। আমরা দেখেন লোহার একটা ব্যবহার করছি, ছোট্ট একটা জিনিসটিতেও আমরা কত গুরুত্ব দিয়ে দিছি। আমরা কিন্তু পুরো বডি রং করে দিছি যাতে সহজে মরিচা না আসে।
আর এই পাশে আমরা দুইটা লাইট হোল্ডার ব্যবহার করছি। এখানে টোটাল দুইটা লাইট হোল্ডার ব্যবহার করা হয়েছে, দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে। যদি ইলেকট্রিক টুটি কাটে সেক্ষেত্রে একটা নষ্ট হলেও আরেকটার মাধ্যমে চালাইতে পারবে। আর এ হচ্ছে ৮৮ ডিমের চায়না ট্রে ব্যবহার করা হয়েছে। এই ট্রেতে আপনারা ৮৮ পিস করে ডিম বসাইতে পারবেন। এগুলা কিন্তু ওঠানামা করা যায়। এখানে আপনারা ডিম বসাবেন, ডিম বসানো শেষ করে জাস্ট ট্রেটা এখানে রেখে দিবেন। দেখেন অটো একদম ইজি করে দিছি যাতে সহজে সমস্যায় যেন না পড়ে। আর আমাদের এই কোয়ালিটি সম্পন্ন ২৭৬ পিস ডিম ফোটানো অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমরা এই পাশে একটা হাইগ্রোমিটার দিয়ে দিছি, এটা কারেন্ট না থাকলেও আপনাকে আর্দ্রতা তাপমাত্রা দুইটাই দেখাবে। আর ঢাকনার যদি কন্ডিশনটা দেখায়, দেখেন আমরা ঢাকনাতে একটা গ্লাস দিয়ে দিছি, আপনারা ঢাকনা কিন্তু না খুলেও ভিতরে সবকিছু পর্যবেক্ষণ করতে পারবেন। আমরা একদম 100% কোয়ালিটি রাখার চেষ্টা করছি। আমরা শুরুতেই বলছি, যেহেতু আমরা নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, যতটুকু কোয়ালিটি রাখা প্রয়োজন আমরা কিন্তু সবটাই রেখেছি আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।